চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওকে তো তোমরা সবাই চেনো। ওকে কিন্তু মুখে আজকে এরকম খড় বেঁধে দেওয়া হয়েছে, ওই যে ও চিবাচ্ছে। এটা কেন করা হয়েছে বলো তো? যেহেতু ও তো ছোটো বাছুর, ওকে তো ঘাস খাওয়ানো শেখাতেই হবে, ও তো আর সারা জীবন দুধ খাবে না। ও যাতে, ও কিন্তু চিবিয়ে চিবিয়ে এই জিনিসটা কেটে দেবে, হুম, যাতে ওর ঘাস খাওয়ার অভ্যেসটা হয়, ও যাতে চেবাতে খুব ভালোভাবে পারে। এবং এইগুলো যে ওর খাবার, ওকে চেনানোর জন্য এটা একটা গ্রামীণ পদ্ধতি। এই হ্যাঁ হ্যাঁ এইভাবে কিন্তু বাছুরের হালকা করেই দেওয়া। ও কিন্তু এটা চিবিয়ে চিবিয়ে এই যে ছিঁড়ে ফেলবে, এই যে একদম হালকা করে দেওয়া, ও চিবিয়ে চিবিয়ে ছিঁড়বে এবং ও ঘাস বিচুলি খাওয়াটা শিখবে। কারণ ওকে তো সবসময় এরকম দুধ দেওয়া যাবে না, বেশি দুধ দিলে কিন্তু ওদের কৃমির প্রবলেম হয়, আরও অনেক ধরনের হয়। ও যে দুধ খায় না এরকম নয়, ও কিন্তু এখন দুধের ওপরেই রয়েছে। তো ওকে দুধও দেওয়া হয়, আবার সাথে এগুলো কিন্তু শেখানো হয়। এই যে এখানে হলো ছোলার খোসা, এখানে হলো কচি কচি ঘাসের পাতা, এগুলো ওকে শেখানো হয় যাতে ও ওটা খায়, ওটা ওর খাদ্য।